আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangla Education channel এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। যে যেখান থেকে শুনছেন, আশা করি আজকের বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বইটি লাল নীল দীপাবলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ লেখক। আমার কাছে এই বইটি আমার অনার্স লাইফের একটি প্রদীপ আমি বলতে পারি, যে বইটি আমাকে সবসময় আলো দেয়। লাল নীল দীপাবলি এমন একটি বাংলা সাহিত্যের জীবনী গ্রন্থ, যে বইটিতে জনাব হুমায়ুন আজাদ স্যার খুব চমৎকারভাবে আমাদের মাঝে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের জীবনী উপস্থাপনা করেছেন। জনাব হুমায়ুন আজাদ স্যার, উনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক। উনি একাধিক বই লিখেছেন। বাংলাদেশের একজন প্রধান প্রথা বিরোধী সত্যনিষ্ঠ বহুমাত্রিক লেখক। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, ভাষাবিজ্ঞানী, সমালোচক, রাজনীতিক ভাষ্যকার, কিশোর সাহিত্যিক, যার রচনার পরিমাণ বিপুল। তার মধ্য থেকে লাল নীল দীপাবলি এবং কত নদী সরোবর বাংলা সাহিত্যের জীবনী এবং বাংলা ভাষার জীবনী খুবই অসাধারণ বই। এই বই থেকে পাঠ করছি, আশা করি আপনারা মনোযোগ দিয়ে, যারা সাহিত্যপ্রেমিক এবং সাহিত্যকে ভালোবাসেন, জ্ঞান পিপাসু, তাদের উপকারে আসবে। হাজার বছর আগে আমাদের প্রথম প্রধান কবি কাহ্নপা বলেছিলেন, নগর বাহিরে ডুম্বি তুহিরি কুরিয়া। তার মতো কবিতা লিখেছিলেন আরও অনেক কবি। তাদের নামগুলো আজ রহস্যের মতো লাগে। লুইপা, কুক্কুরিপা, বিরুয়াপা, ভুসুকুপা, শবরপার মতো সুদূর রহস্যময় ওই কবিদের নাম। তারপর কেটে গেছে হাজার বছর, দেখা দিয়েছেন অজস্র কবি, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, নাট্যকার, গল্পকার। তারা সবাই মিলে সৃষ্টি করেছেন আমাদের অসাধারণ বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য চিরকাল এরকম থাকেনি, কালে কালে বদল ঘটেছে তার রূপের, তার হৃদয়ের। সৃষ্টি হয়েছে নতুন নতুন সৌন্দর্য। মধ্যযুগে কবিরা লিখেছেন পদাবলী, লিখেছেন মঙ্গলকাব্য। 19 শতকে বাংলা সাহিত্য হয়ে ওঠে অপরূপ অভিনব। তখন বাংলা কবিতায় ভরপুর বাংলা সাহিত্যে দেখা দেয় গদ্য। বাংলা সাহিত্য হয়ে ওঠে ব্যাপক ও বিশ্ব সাহিত্য। 20 শতকের বাংলা সাহিত্যের শোভার কোনো শেষ নেই। বাংলা সাহিত্যের অনেক ইতিহাস লেখা হয়েছে। আর কবি হুমায়ুন আজাদ বাংলা সাহিত্য নিয়ে লিখেছেন লাল নীল দীপাবলি বা বাংলা সাহিত্যের জীবনী, যা শুধু বাংলা সাহিত্যের ইতিহাস নয়, এটি নিজেই এক সাহিত্য সৃষ্টি। কবি হুমায়ুন আজাদ হাজার বছরের বাংলা সাহিত্যকে তুলে ধরেছেন কবিতার মতো, জ্বেলে দিয়েছেন বাংলা সাহিত্যের নানান রঙের দীপাবলি। এ বই কিশোর কিশোরীদের, তরুণ তরুণীদের জন্যে লেখা। তারা সুখ পেয়ে আসছে এ বই পড়ে, জানতে পারছে তাদের সাহিত্যের ইতিহাস এবং এ বই সুখ দিয়ে আসছে বড়দেরও। লাল নীল দীপাবলি বাংলা সাহিত্যের জীবনী এমন বই যার সঙ্গী হতে পারে ছোটরা, বড়রা, যারা ভালোবাসে বাংলা সাহিত্যকে। বাংলার প্রতিটি ঘরে আলো দিতে পারে এ বই। চলুন, আজকের বিষয় লাল নীল দীপাবলি। যদি তুমি চোখ মেলো বাংলা সাহিত্যের দিকে, তাহলে দেখবে চলছে হাজার হাজার প্রদীপ, লাল, নীল, সবুজ, আবার কালো। হাজার বছরেও বেশি সময় ধরে রচিত হচ্ছে বাংলা সাহিত্য। এর এক একটি বই এক একটি প্রদীপের মতো আলো দিচ্ছে আমাদের। বুক ভরে যায় সে আলোকের ঝর্ণা ধারায়, সে আলোকে ভরে যায় টেবিল, খাতার ধূসর সাদা খসখসে পাতা, পৃথিবী ও স্বপ্নলোক। সাহিত্য হচ্ছে আলোর পৃথিবী, সেখানে যা আসে আলোকিত হয়ে আসে। কালো এসে এখানে নীল হয়ে যায়, অসুন্দর হয়ে যায় সুন্দর শিল্পকলা। বাংলা সাহিত্যকে এমন সুন্দর করে রচনা করেছেন যুগ যুগ ধরে কত কবি, কত গল্পকার। তাদের অনেকের নাম আমরা মনে রেখেছি, ভুলে গেছি অনেকের নাম, কিন্তু সকলের সাধনায় গড়ে উঠেছে বাংলা সাহিত্য। সবাই সমান প্রতিভাবান নন, সময় সকলকে মনে রাখে না। সময় ভীষণ হিংসুটে, সে সব সময়ে বসে আছে এক একজন লেখকের নাম তার পাতা থেকে মুছে ফেলতে। এভাবে মুছে গেছে কত কবির নাম, কত লেখকের মুখের ছবি অকরুণ আঙুলে মুছে ফেলেছে সময়।
কিন্তু এমন অনেকে আছেন সময় যাদের ভুলে না, বরং তাদের নাম সোনার অক্ষরে লিখে রাখে। যেমন বিদ্যাসাগর, মধুসূদন, বিহারীলাল, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দের নাম বা চণ্ডীদাস, বিদ্যাপতি, মুকুন্দরাম, ভারতচন্দ্র, আলাওলের নাম। এরা এত বড় যে ভোলা যায় না, বরং তাদের নাম বারবার মনে পড়ে। সময় থেমে থাকে না, সময় নদী গোপনে বয়ে যায়। সাহিত্যও সময়ের সাথে সাথে এগিয়ে চলে। এভাবে সাহিত্যের বিকাশ ঘটে, তার রূপান্তর সম্পন্ন হয়। বাংলা সাহিত্যের প্রথম বইটি হাতে নিলে চমকে উঠতে হয়, এটা যে বাংলা ভাষায় লেখা সহজে বিশ্বাসই হয় না। কেননা হাজার বছর আগে আমাদের ভাষাটিও অন্যরকম ছিল, তা পরিবর্তিত হতে হতে আজকের রূপ ধরেছে। 1000 বছর আগে সাহিত্য আজকের মতো ছিল না। আজ যে সব বিষয়ে সাহিত্য রচিত হয়, তখন সেসব বিষয় নিয়ে কোনো কবি লিখতেন না। সময় এগিয়ে গেছে, সাহিত্যের জগতে এসেছে নতুন নতুন ঋতু, এর ফলে বদলে গেছে তার রূপ। বাংলা সাহিত্যের প্রথম বইটির নাম হলো চর্যাপদ। এর কবিতাগুলো ছোট ছোট, কবিদের মনের কথা এগুলোতে স্থান পেয়েছে। কিন্তু পরেই দেখা দেয় বড় বড় বই, বিরাট বিরাট তাদের গল্প। এবং কবিরাও মনের কথা বলছেন না, বলছেন মানুষ ও দেবতার গল্প। এরপরে আবার আসে ছোট ছোট কবিতা, এগুলোকে আমরা বলি বৈষ্ণব পদাবলী। এগুলোতে প্রবল আবেগ আর মনের কথা বড় হয়ে ওঠে। এভাবে সাহিত্য বদলায়, কবিরা চিরকাল একই বাঁশি বাজান না। প্রতিটি নতুন সময় তাদের হাতে তুলে দেয় নতুন বাঁশরি। বাংলা সাহিত্য সম্বন্ধে আরও একটি কথা মনে রাখার মতো, এ সাহিত্য জন্ম থেকেই বিদ্রোহী, এর ভেতরে জ্বলছে বিদ্রোহের আগুন। কেন এই আগুন? বাংলা ভাষা ও সাহিত্য সমাজের উঁচু শ্রেণীর লোকের কাছে সহজে মর্যাদা পায়নি। এর জন্মকালে একে সহ্য করতে হয়েছে উঁচু শ্রেণীর অত্যাচার, উৎপীড়ন। দশম শতকে যখন বাংলা সাহিত্য জন্ম নিচ্ছিল, তখন সংস্কৃত ছিল সমাজের উঁচু শ্রেণীর ভাষা, তারা সংস্কৃতের চর্চা করত। ঠিক তখনই সংগোপনে সাধারণ লোকের মধ্যে জেগে উঠেছিল বাংলা ভাষা ও সাহিত্য। সাধারণ মানুষ একে লালন পালন করেছে বহুদিন। সমাজের উঁচু শ্রেণীর লোকেরা সব সময়ই হয় সুবিধাবাদী, যেখানে সুবিধা সেখানে তারা। তাই জন্মের সময় বাংলা ভাষা ও সাহিত্য তাদের ভালোবাসা পায়নি, পেয়েছে অত্যাচার। তারপরে মুসলমান আমলে এ উঁচু শ্রেণী সংস্কৃতের বদলে সেবা করেছে ফার্সির, এবং ইংরেজ রাজত্বে তারা আঁকড়ে ধরেছে ইংরেজিকে, অথচ এরা ছিল এদেশেরই লোক। তবে বাংলা ভাষা বিদ্রোহী, অত্যাচারকে পরোয়া করেনি, নিজেকে প্রিয় করে তুলেছে সাধারণ মানুষের কাছে। সাধারণ মানুষের বুকের মধ্যে অগ্নিশিখার মতো জ্বলেছে। সাধারণ মানুষ একে নিজের রক্তের চেয়েও প্রিয় করে নিয়েছে এবং একে ব্যবহার করেছে নিজেদের প্রতিষ্ঠার সংগ্রামে। এর ফলে ভীত হয়েছে উঁচু শ্রেণী এবং সব কিছুকে পরাজিত করে জয়ী হয়েছে বাংলা ভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্যের বয়স 1000 বছরেরও বেশি। চর্যাপদ হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম কাব্যগ্রন্থ বা গ্রন্থ। এটি রচিত হয়েছিল দশম শতকের মধ্যভাগ থেকে দ্বাদশ শতকের মধ্যে, 950 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ। এরপরে যুগে যুগে কবিরা, লেখকেরা এসেছেন, সৃষ্টি করে গেছেন বাংলা সাহিত্য। আমরা আজকাল সাহিত্যে দুটি ভাগ দেখে থাকি, এর একটি কবিতা আর একটি গদ্য। যে গদ্যে লেখা হয় গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, আরও কত কি। বাংলা সাহিত্যের একটি বিরাট অংশ কবিতা। 1800 সালের আগে বাংলা সাহিত্যে গদ্য বিশেষ ছিলই না। এতদিন ধরে রচিত হয়েছে কেবল কবিতা। কবিতায় লেখা হয়েছে বড় বড় কাহিনী, যা আজ হলে অবশ্যই গদ্যে লেখা হতো। ভাবতে কেমন লাগে না যে সেকালে কেউ গদ্যে লেখার কথা ভাবলেন না, সব কিছু গেঁথে দিলেন ছন্দে। সব সাহিত্যেরই প্রথম পর্যায়ে এমন হয়েছে। এর কারণ মানুষ কবিতার জাদুতে বিহ্বল হতে ভালোবাসে। সেই কবে যে দিন প্রথম সাহিত্যের আবির্ভাব ঘটেছিল, সেদিন লেখকের বুকে তরঙ্গিত হয়ে উঠেছিল ছন্দ। তখন মানুষ সাহিত্যে খোঁজ করত তা যা বাস্তব জীবনে পাওয়া যায় না। যে ভাষায় তারা সারাদিন কথা বলতো, যে গদ্যে ঝগড়া করত, তাতে সাহিত্য হতে পারে একথা তারা ভাবতে পারেনি। তাই তারা বেছে নিয়েছিল এমন জিনিস যা প্রতিদিনের ব্যবহারে মলিন নয়, যাতে ছন্দ আছে, সুর আছে। এমন হয়েছে সব দেশের সাহিত্যে, বাংলা সাহিত্যেও।
দশম শতক থেকে অষ্টাদশ শতকের শেষ পর্যন্ত বাংলা সাহিত্য রচিত হয়েছে কবিতায় বা পদ্যে। লাল নীল দীপাবলি বাংলা সাহিত্যের প্রধান সংবাদগুলো শোনাবে। সব সংবাদ শুনবে বড় হলে। তখন তোমাদের হাতে আসবে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন বা বৈষ্ণব পদাবলী। হাতে পাবে বাংলা সাহিত্যের ঐতিহাসিকদের লেখা বড় বড় বইগুলো। রবীন্দ্রনাথ তখন তোমার হাতে হাতে ফিরবে। তোমার জন্যে কবিতা, গল্প, নাটক নিয়ে টেবিলে এসে হাজির হবেন কবি মধুসূদন দত্ত, ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, উপন্যাসিক শরৎ বিভূতি, মানিক তারাশঙ্কর, কবি জীবনানন্দ, সুধীন্দ্রনাথ বুদ্ধদেব এবং আরও অনেকে। এবং আসবেন একালের লেখকেরা। তোমার চতুর্দিকে প্রদীপ, মাঝখানে তুমি বসে আছো রাজা। পরবর্তী।